আপনারা দেখছেন বার্তা এক নজর।
আজ পয়লা সেপ্টেম্বর পুলিশ দিবস। প্রতি বছরের মতো এবছরও রাজ্যে বিভিন্ন জেলা কমিশনারেট ও গ্রামীণ পুলিশের পক্ষ থেকে সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে পুলিশ দিবস পালন করা হয়। সেই মতো হুগলি জেলা গ্রামীণ পুলিশের মগরা থানার অধীনে চন্দ্রহাটি ফাঁড়ির ইনচার্জ রোনাল্ডো লিপার্টের উদ্যোগে ফাঁড়িতে পুলিশ দিবস পালন করা হয়। এদিন পুলিশ দিবস উপলক্ষে ফাঁড়িতে বিভিন্ন রঙের বেলুন দিয়ে সাজিয়ে তোলা হয়। এর পাশাপাশি ওই এলাকায় মোট আটটি প্রাইমারি বিদ্যালয় দুশো জন পড়ুয়ার হাতে শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়। ব্যাগ, খাতা, পেন্সিল, পেন, রাবার সহ অন্যান্য সামগ্রী তুলে দেন উপস্থিত সকলে। একে একে ছিলেন সি আই সৌমেন বিশ্বাস সহ আরও অনেকে। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বান্দাপাড়া প্রাইমারি বিদ্যালয়ের প্রধান শিক্ষক। কি বললেন শুনবো। হুগলি থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
Hello hello.
এদিকে এদিকে এদিকে।
কি নাম ওর? মগরা। রাজদীপ দাস, সুপ্রদীপ দাস, রিয়া দাস, নন্দিনী দত্ত, দাস, সৌমিত্র দাস, আভান দাস, আরোহী সরকার, স্নেহা দাস, সোহম দাস, শিবাঙ্গী পাল, রুদ্র দাস, প্রীতম দাস।
এদিকে ঘোরো।
যে পয়লা সেপ্টেম্বর সোমবার দু হাজার পঁচিশ পুলিশ দিবস। আর আজকে সারা রাজ্যে ওয়েস্টবেঙ্গল পুলিশ থেকে নানা রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকের দিনটি পালন করা হয়। আমাদের মগরা থানা অন্তর্গত শিশু পুলিশ ফাঁড়ি আজকে দুশো জন ছেলে মেয়ে প্রাথমিক বিদ্যালয় দুশো ছেলে মেয়েদের স্কুলের ব্যাগ, খাতা, পেন্সিল বক্স, পেন্সিল, টিফিন, জলের বোতল এগুলো দিয়ে হেল্প করেছে। মানে এটা খুব ভালো উদ্যোগ। আমি বান্দাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আমিও বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে এসেছি দুটো ছেলে মেয়েদের। তাদের আজকে অনেক মানে এই মানে শিক্ষা সামগ্রী দিয়ে হেল্প করেছে। আমি চাইবো ভবিষ্যতে এই পুলিশ যে উদ্যোগ নিয়েছে এরকম কাজ প্রতি বছর করুক, যাতে দুস্থ ছেলে মেয়েদের পড়াশোনা সামগ্রী দিলে তারা ভবিষ্যতে আরও উন্নতি করতে পারবে, এই আমি আশা করছি।
পুলিশের এই কর্মকাণ্ড কি বলবেন?
পুলিশের কর্মকাণ্ড পুলিশের কর্মকাণ্ড আমি খুব ভূয়সী প্রশংসা করছি এবং ভবিষ্যতে তারা এদের ধারাবাহিকতা বজায় রাখুক এবং প্রতি বছর পয়লা সেপ্টেম্বর বা- বা পুলিশ দিবসে উন্নয়নমূলক সমাজসেবামূলক কাজ করুক।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মৃণাল কান্তি দাস, আমি বান্দাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।